বিষয়ে বাংলাদেশ সংবিধান একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এক্তিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন জরুরি অবস্থা অন্তর্বর্তীকালীন অবস্থা মাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্য আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি সরকারটি আছে এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় শিক্ত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা কেন তারা নির্বাচনকে ভয় পায় এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা তারা যেভাবে নির্বাচনের পরে

কোন ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই গ্যাস বিদ্যুতের সংকট ঠিক মতো আমি ঠিক জানি না প্রেজেন্টেশনে কি এই সমস্যাগুলোকে মানে আপনি রাজি হন যে এই সমস্যাটি আছে আপনি বিষয়টি স্বীকার না করেন ততক্ষণ পর্যন্ত আসলে সমাধানের তো কোনো প্রশ্নই ওঠে না কিন্তু আমি জানি না যে এই এগারোটি সমস্যা যেটি আমি বললাম যে কথাগুলো বছরের পর বছর বছরের পর বছর আলোচনা হয়ে যাচ্ছে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কিনা এবং খুবই সঠিকভাবে আপনি প্রশ্ন তুলেছেন যখন এত বড় একটি সম্মেলন হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয় যেটি একটি ইন্টারন্যাশনাল চেইন কিংবা যখন কে দোকানে হামলা হয় তখন আসলে তারা কতটুকু স্বস্তি বোধ করেন এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলা অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছি কেনইprocessor আমি রাখতেই পারি আমার ভাই দেখলাম খুব চমৎকারভাবে সরকারকে ডিফেন্ড করছে দেখুন ইউনুস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকারভাবে তাকে ডিফেন্ড করেছে এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি শেখ হাসিনার গলা শুনি আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ হাসিনার গলা শুনছি আমি চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে ঠিক যেই ভাষায় ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে তকসর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করত আমার বিয়ে বিয়ে করছি কেন টিপ লাগাচ্ছি কেন আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন মাথায় কাপড় নাই কেন আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করত এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে ঠিক যেভাবে হাসিনা বলতো বিকল্প দেখান এরাও তেমনি বলে ইউনুসের বিকল্প দেখান ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় বিএনপিকে দিত ঠিক একইভাবে ভাবে

গণভোট দিলে বিএনপি আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে তিনি আরো বলেছেন বিএনপিকে রাস্তায় নামতে বাধ্য করবেন না বিএনপি রাস্তায় নামার আগেই নির্বাচন দিন বিএনপি রাস্তায় নামলে কি হবে শিখাসিনার দিকে তাকান দুটি প্রশ্ন ছেলেদের রাস্তায় ফেলে দিচ্ছেন কেন এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন দ্বিতীয়ত বিএনপি রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা শিখাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন শিখাসিনার বিরুদ্ধে বিএনপি 16 বছর আন্দোলন করেছে কি হয়েছে সেটা দেখা গিয়েছে শিখাসিনা প্রতন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে প্লিজ মানে আপনি কি সত্যি বিশ্বাস আপনি বলতে চান যে একাত্তর সালে কেবল মাত্র এক বছরের যুদ্ধ হয়েছে আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন ছয় দফা ইত্যাদি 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 এগুলোর কোনো কোন ভূমিকা ছিল না তাই কি বলা যায় প্রত্যেকটা অভ্যুত্থানে আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান সেটাও আপনি দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না আমি লক্ষ্য শেখ হাসিনা অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স যেটা একটু ঠিক কি কিছু মনে সময় দিতেই হবে আপনার এমন অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোন বিধান না থাকায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় যেটি আগে ছিল এখন নেই